আরেকটা জরিপ নিয়ে একটু কথা বলি। নির্বাচনে আওয়ামী লীগকে চান না 28% মানুষ, আর শর্তহীন এবং শর্তযুক্তভাবে, শর্তহীনভাবে এবং শর্তযুক্তভাবে, শর্ত সাপেক্ষে 69% মানুষ নির্বাচনে চান আওয়ামী লীগকে। তার মানে বুঝতে পারছেন দর্শক, পাবলিক ওপিনিয়ন হচ্ছে না, আওয়ামী লীগকে বাদ দেওয়া যাবে না। বেশিরভাগ এই যে শর্তহীন, কোনো শর্ত মানে দেওয়া যাবে না, তারা নির্বাচনে অংশ নিক। আর একটা অংশ হচ্ছে শর্তযুক্তভাবে চান, একটা অংশ শর্তহীন এবং শর্তযুক্তভাবে 69% মানুষ চাচ্ছে আওয়ামী লীগ নির্বাচনে আসুক। একটা কথা চিন্তা করেন, জাতিসংঘের রিপোর্টের কথা মনে আছে আপনার? জাতিসংঘ বলছে যে গণহত্যা হয়েছে, 1400 লোক মারা গেছে, এই গণহত্যার সঙ্গে জড়িত যারা তাদেরকে বিচার করা হোক, কিন্তু এটা বিচার করতে যেয়ে যাতে আওয়ামী লীগকে যাতে নিষিদ্ধ না করা হয় বা তার কার্যক্রমটা বন্ধ করা না হয়, কারণ দল করা হচ্ছে মানুষের একটা সাংবিধানিক মৌলিক মানবাধিকার, এটা যাতে রক্ষা করা হয়। কারণ জাতিসংঘ হয়তো টের পাইছিল যে এটা সূত্র ধরে পুরো দলকে ভ্যানিশ করার একটা দাবি উঠতে পারে, কারণ রাজনৈতিক প্রতিপক্ষ তো আর কম নেই আওয়ামী লীগের, এবং সেটাই স্বাভাবিক। কারণ আওয়ামী লীগ, শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ যেই অন্যায় অপরাধ করছে এটা অপূরণীয়। বাংলাদেশের যে আজকের যে সংকটগুলো সামনে আসছে, আজকে যেভাবে উগ্রবাদী শক্তি, মৌলবাদী শক্তি তারা যেভাবে মানে ঝাঁকুনি দিচ্ছে, এটা একটা বিপদ। তাহলে মানুষের যে একটা ভারসাম্যের যেই একটা সোসাইটি, রাষ্ট্র, সেটা নষ্ট হবে। আমাদের এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ আছে, আবার মুসলমানদের মধ্যেও নানা রকম শিয়া আছে, সুন্নি আছে, কাদিয়ানি আছে, নানা রকম ভাগ আছে। যদি উগ্রবাদীরা আসে তখন তাহলে মানে এক হলো অন্য ধর্মাবলম্বী তারা নিরাপদ বোধ করবে না, আবার একই ধর্মের মধ্যে বিভাজনটা হবে, ওই কাদিয়ানি, সুন্নি, এই সমস্ত শিয়া, এই আভ্যন্তরীণ দ্বন্দ্ব সংঘাতগুলো বাড়তে থাকবে এবং এক একটা হুজুর এক এক রকম ফতোয়া দেবে। এই জন্য মানে গণতান্ত্রিক বিশ্বে ধর্ম বলা হয় যে যার যার রাষ্ট্র সবার, ধর্মকে সামনে না আনতে। এই যে একটা পরিস্থিতির দিকে আমরা যাচ্ছি, যেখানে মাজারের উপর আক্রমণ হচ্ছে, দরগা শরীফের উপর হামলা হচ্ছে, এমনকি মানে কবর দেয়া ব্যক্তিকে কবর থেকে তুলে এনে মানে পোড়ানো হচ্ছে, এই ঘটনা হলো উগ্রবাদিতার দিকে যাত্রা। এখানে আওয়ামী লীগের ঐতিহ্যগতভাবে একটা রাজনীতি হলো, তারা হচ্ছে গণতান্ত্রিক রাজনীতিতে বিশ্বাস করে, বিএনপিও গণতান্ত্রিক রাজনীতিতে বিশ্বাস করে, কিন্তু দুইটা রাজনৈতিক দলের মধ্যে ক্ষমতার লড়াইটা এমন তীব্র ছিল, এক পক্ষ আরেক পক্ষকে নিশ্চিহ্ন করার উপক্রম এবং অনেকগুলো উপাদান মানে সেটা সংযুক্ত হয়েছে, ঘটেছে, এটা বাস্তবতা। কিন্তু আপনি সামনে যদি এগোতে চান, এই যে আওয়ামী লীগের সমর্থিত যে বিশাল একটা জনগোষ্ঠী, 25%, 30%, যাই হোক না কেন, এই অংশটাকে আপনি কিভাবে বাদ দেবেন? বাদ দিয়ে কি ধরেন এই নির্বাচনে বাদ দিলেন, সামনের নির্বাচন পারবেন? কতদিন বাদ দেবেন? আর এই বাদ দিতে থাকলে কি হয়, তার বড় খেসারত দিছে কিন্তু আওয়ামী লীগ, যে জামাত বিএনপিকে কৌশলে দমন পীড়ন করে কৌশলে বাদ দিয়ে নির্বাচন থেকে, তার পরিণাম তো আওয়ামী লীগ ভোগ করতেছে। শেখ হাসিনা দৌড়ে পালাইতে হয়েছে তো দিল্লিতে বসে আছে এখন। আওয়ামী লীগের ডাক সাইটের নেতারা কোথায়? কোথায় ওবায়দুল কাদেরের সেই তাচ্ছিল্যপূর্ণ যে বিনোদনপূর্ণ যে ভাষণ, সেগুলি কোথায়? নাই তো কিচ্ছু। আওয়ামী লীগের মতন দল নিষিদ্ধ, চিন্তা করেন। সবার রাজনীতি করার অধিকার আছে, আওয়ামী লীগের নাই। এখন দেখেন তারেক রহমান কি বলছে, যে হাজার হাজার মানুষকে গণহত্যার দায় যেমন আওয়ামী লীগ অভিযুক্ত, ৭১-এর লক্ষ লক্ষ মানুষকে গণহত্যার দায়ে জামাত অভিযুক্ত। সেই জামাত রাজনীতি করতে পারতেছে মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি হয়েও, আর আওয়ামী লীগের নেতৃত্বে বাংলাদেশের স্বাধীনতা, এইরকম একটা সংগ্রাম, তারপর আজকে ফ্যাসিস্ট তকমা গায়ে দিয়ে সে পালায় গেছে। এইটা মানুষের মধ্যে আস্তে আস্তে তীব্র যে ক্ষোভ ছিল সেটা আস্তে আস্তে কিন্তু কমছে। মানুষ মনে করতেছে যে আওয়ামী লীগেরও নির্বাচনে আসা উচিত, কিন্তু আওয়ামী লীগের যদি আত্মোপলব্ধি না হয়, এখনো পর্যন্ত তার মধ্যে যে এই পরিবর্তনকে সে ষড়যন্ত্র মনে করে, এই পরিবর্তনকে মনে করে জঙ্গিবাদী একটা কর্মকাণ্ড, আর নিজেদের ভুলগুলো যদি তারা স্বীকার না করে, তারা যে একটা ফ্যাসিজম চালাইছে, তারা যে নির্বাচন একতরফা করছে, জাল জালিয়াতি নির্বাচন করে জোর করে ক্ষমতায় থাকছে, গুম খুনের সঙ্গে জড়িত হয়েছে, এই ঘটনাগুলো যদি স্বীকারোক্তি না হয়, তাহলে অ্যাজ it is ওই 15 বছরের দুঃশাসনের দর্শনকে সাথে করে সঙ্গী করে যদি রাজনীতি করে, তা তো আপনার যেদিনই আওয়ামী লীগ ইন হবে সে তার পরের দিন থেকে তো মারপিট শুরু হয়ে যাবে। তখন দেখা যাবে যে আবার বিএনপি জামাত এক হয়ে তাদের আত্মরক্ষার জন্য এক হয়েছে, অন্যান্য দল এক হয়েছে, আর আওয়ামী লীগ আরেক দিকে। এই সংঘাতের রাজনীতি থেকে বেরোনো দরকার। যদি বেরোনো যায় তাহলে গণতান্ত্রিক একটা শক্তি হিসেবে আওয়ামী লীগ পার্টিসিপেট করতে তো কোনো সমস্যা নেই। মানে গণতন্ত্র মানে তো সবাইকে ধারণ করতে হবে, কিন্তু গণতন্ত্র মানে তো এই না সংঘাত, গণতন্ত্র মানে না তো এইটা না যে আমি ক্ষমতায় গিয়ে আরেক পক্ষকে নিশ্চিহ্ন করব, যেটা আওয়ামী লীগ একটা চূড়ান্তভাবে ফ্যাসিবাদ তৈরি করছে। এইটার অবসান কিভাবে হবে এইটা নিয়ে কিন্তু বিশ্লেষণ করতে হবে। আজকে অনেকে দেখি টকশোতে বলে যে না, আওয়ামী লীগকে অংশ নিতে হবে, নাহলে নির্বাচন গ্রহণযোগ্য হবে না। আরে ভাই, নির্বাচন গ্রহণযোগ্য হোক না হোক, মানে মানুষের জীবনই তো থাকে না। এই গুম খুনের রাজনীতি আবার যে চালু করবে না আওয়ামী লীগ, তার নিশ্চয়তা কোথায়? সেগুলির ব্যাপারে কি তারা সনদে স্বাক্ষর করবে যে আমরা ওই রাজনীতি করব না, ওটা ছাড়াই আমি এ করবো? তাহলে এই গণ অভ্যুত্থানের অর্থটা কি হলো? এগুলির ব্যাপারে একটা উপলব্ধি দরকার। উপলব্ধি ছাড়া এবং রাজনৈতিক সংলাপ, সমঝোতা এবং এক ধরনের মানে যুদ্ধবিরতির মতন লিখিত কমিটমেন্ট ছাড়া আওয়ামী লীগের আমি মনে করি না যে নির্বাচনে মানে অংশগ্রহণ করা, রাজনীতিতে ফিরে আসা, এটা একটা অসম্ভব ব্যাপার। মানে বর্তমান ওই অবস্থায় মানে 15 বছরের ওই রাজনীতির বিভৎস রাজনীতিটা নিয়ে আওয়ামী লীগ ফিরে আসুক, এটা আমি ব্যক্তিগতভাবে সমর্থন করি না। এটা আমার, তাকে পরিবর্তন হতে হবে, নতুন নেতৃত্ব সামনে নিয়ে আসতে হবে, তারপরে তারা রাজনীতি করলে এটা গণতন্ত্রের জন্য ভালো।